হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sujan Ahmed. দেখেন আমাদের দুই পাশে কিন্তু সবগুলাই হচ্ছে কাঁঠাল গাছ এবং প্রকৃতি সবুজে ঘেরা, কি সুন্দর কাঁঠাল ধরে আছে। এটা হচ্ছে আপনার বিষ্ণুপুর থেকে রামচন্দ্রপুর যাওয়ার যেই রাস্তা, এটা হচ্ছে সেই গ্রামের রাস্তা। রাস্তার দুই পাশটাতেই কি সুন্দর কাঁঠাল ধরে আছে, খুব ভালো লাগতেছে দেখে। এই জন্য ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আর এই জিনিসটা কিন্তু আসলে এক্স্যাক্টলি আপনার গ্রামে আসলেই পাবেন, কারণ শহরের রাস্তায় কিন্তু এত সুন্দর গাছও নাই, এত সুন্দর পরিবেশও নাই। বিশ্বাস করেন আর না করেন, যার কারণে কিন্তু আমার এই গ্রামেই খুব ভালো লাগে। আর এই গ্রামের প্রতি আমার বেশি টান এবং গ্রামে আমি সবসময় থাকতে চাই, গ্রামে আমি সবসময় সব মানুষের সাথে মিলেমিশে থাকতে চাই। দেখেন এই যে দুই পাশটাতে কি সুন্দর গাছ, এই যে আম গাছ, এখান থেকে আম পাড়তেছে, কাঁঠাল গাছ, মানে কিন্তু এই জিনিসটা কিন্তু সচরাচর সব জায়গাতে দেখা যায় না। আর এখন কিন্তু আসলে গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে আপনার এক্স্যাক্টলি এই এত সুন্দর একটা ওয়েদার খুব কমই পাওয়া যায়, কারণ একটু মেঘলা মেঘলা, আবার হালকা রোদও আছে, আর সেই সাথে খুব সুন্দর একটা মৃদু বাতাস বইতেছে। আর এই এলাকাটাতে আসলে যখন আসি তখন একটা এই ধরনের একটা ভাইব সবসময় থাকে, কারণ এখানে এত সুন্দর গাছপালা, এত সুন্দর পরিবেশ গুছানো, মানে দেখলে আপনার খুব ভালোই লাগে। আর এই পাশে দেখেন রাস্তার সম্পূর্ণটাই একেবারে ফাঁকা, এখন কোনো ফসল নাই। এই পাশেও সেম, দুই পাশে কোনো ফসল নাই। নতুন করে ফসল চাষ করার জন্য এখন কিন্তু ওনারা ধান লাগাইছে, সেটা হচ্ছে আমন ধান, যেটা বর্ষাকালে পানিতে, ভাসমান পানিতে ধানগুলো হয়ে থাকে, সেই ধানগুলো এখন লাগাইছে ওনারা। এখন কৃষকরা এই ধানগুলো আস্তে আস্তে বড় করবে, সুন্দর করবে। যখন বৃষ্টি হবে, আপনার যখন জুন মাস, জুন জুলাই মাস আসবে, তখন প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। আর তখন এই এলাকাটাতে, এই জমিগুলোতে পানিতে থই থই করবে, তখন বিলের ঢেউ এসে রাস্তার দুই পাশে লাগবে। মানে এক কথায় খুব ভালো লাগে এই ব্যাপারটা, আসলে খুব এনজয় করতে পারি। আর এটা আমার এলাকাতে এই জিনিসগুলো একটু বেশি আছে, কারণ পানি বেশি হয়, প্রত্যেকটা মাঠেই পানি বেশি হয়, যার কারণে এই জিনিসটা একটু বেশি ফিল করা যায়। আর দেখেন রাস্তাগুলা, ও নো, দেখে না দেখে মামায় টান দিল রে। ভালো ছিল আমার বেশি স্পিড ছিল না, স্পিড থাকলে হয়তো বা একটা দুর্ঘটনা ঘটে যেত। যাই হোক, দেখেন এই বিশাল বিশাল গাছগুলা যেমন মানুষের ছায়া দিছে, আবার কিন্তু একটু রিস্ক আছে। যখন কালবৈশাখী ঝড় হয় তখন কিন্তু যেগুলা মরা ডালা আছে গাছের কিছু কিছু ডাল, তখন সেই কালবৈশাখী ঝড় কিন্তু আসলে এগুলা মানে আপনার ভেঙে পড়তে পারে। এই জিনিসটা একটু সামান্য রিস্ক আছে। তারপরেও যখন কালবৈশাখী ঝড় হয় তখন এইসব রাস্তাতে চলাচল না করাই ওটা উত্তম। তো আশা করছি কিন্তু আপনাদের কাছে এই গ্রামের প্রকৃতির দৃশ্য কিন্তু আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।